তার মধ্যে আয় ভিতর রায় কে নতুন চাকরি কেমন লাগলো একদম জবজ কেন কোনো সমস্যা আমি তো তোর রেফারেন্সে জবটা নিয়েছি হ্যাঁ এখন দেখছি জবটা নেওয়ার জন্য সবচেয়ে বড় বলছে অনেক বাদর ছিল হোটেলে রুম ভাড়া নিয়েছিল সে আস্তে না একটা করে একটা কাজও নতুন হোটেলে বাঁদর আসবে কীভাবে দেখতে মানুষের মতো কিন্তু তার কাজ কর্ম সব বাঁদর লোক এই সামনে কথা বলো কাকা বাদর বলছো তুমি যে চেহারা আগে দেখেছ আপনি আপনি তো সাবনা স্ট্যান্ড আপনি তো বাদর বছো না তুমি আমাকে এখনই সরি বলো সরি বলো সরি আপনাকে কোনো দিনই নয় এইভাবে বলিস না ও আমার ভাইয়া হয় ভাই এই বাঁদরটা তোর ভাইয়া তুই জানিস না আমার বড় ভাই আছে এটাই কেমন ভাইয়া তোকে যে বাঁদরের কথা বলেছিলাম এটাই সে বাঁধ তোকে আর বলে কি না আসে

যে তোর বান্ধবী আমি কি জানতাম নাকি তুই কখনো বাসায় আনিস তো ও কখনো বাসায় আসতে চাইনি তাই আনা হয়নি কিন্তু তোর জন্য আজকে ও রেগে চলে গেল আচ্ছা তোর বান্ধবী তো আমি ব্যাপারটা দেখতেছি শোনো আমি জানতাম না তুমি যে আমার বোনের বান্ধবী তোমার সাথে সেরকম কথা আমার একদমই ঠিক হবে আমি এক্সট্রিমলি সরি ও আচ্ছা আজকে যদি আপনার বোনের বন্ধু না হয় আমি অন্য কেউ হতাম তাহলে আমার কোনো উচিত ছিল তাই তো না না দাস সেরকম কিছু না দেখো আমি কিন্তু তোমাকে সরি বলেছি তো সরি বললে কি সব সবকিছু টাকা হয়ে তাহলে কি করতে হবে আমাকে বলো আমি তোমার চোখের সামনে থেকে দূরে চলে যাই আরে আরে দাঁড়াও এটা তো তুমি রাগের কথা বলছো তোমার রাগ ভাঙানোর জন্য কি করতে হবে সেটা বল আপনাকে দেখলেই তোমার রাগ উঠে শুনো রাগ চেপে না রেখে প্রকাশ করো কিন্তু খুব ভালো আর আমি শুনেছি যে মেয়েরা খুব রাগী হয় তাদের মনটা নাকি অনেক সুন্দর হয় দেখো আপনি প্লিজ আমার পিছন পিছনে আর আসবেন না শুনো না তোমার সাথে একটা সত্যি কথা বলার ছিল

সত্যি আমি খুব নতুন করে তুই মন থেকে রাগটা কমিয়ে একটু কথা বল তাহলে ঠিকই বুঝতে পারবি আমি তো শুধু শুধু রাগ করিনি তোর ভাইয়া রাগের কাজ করেছে বলে তো রাগ করেছিস জানা রে ভাইয়া সত্যি তোকে অনেক পছন্দ করে মুখ দিয়ে বললেই পছন্দ করে হয় তোর ভাইয়া ভেবেছে আমি প্রপোজ করে সে খুব ভিন্ন কিছু করেছে কিছু তোর ভাই এমন প্রথম একদমই ভাইয়া ও মনি একদম মুখের উপর কথা বলে দেখুন আপনার সাথে আমার কোনো কথা নেই যা হবার তা হয়ে গেছে আপনি এখন আমার সামনে থেকে চলে যান দেখো তুমি যে বারবার ভুল বুঝবে এটা তো হবে না তাহলে এখন কেন এসেছো তোমার সাথে একটু কথা বলা কি আপনার সাথে আমার স্পেশাল কোনো কথাই নেই ঠিক আছে স্পেশাল কোনো কথা নেই তাহলে আমরা সাধারণ কথা বলি আপনি যা বুঝাতে চাচ্ছেন আমি বুঝতে পেরেছি কিন্তু আপনার মতো লাক্সারিয়াস লাইফ আমার না আমি পরিবারের একমাত্র মেয়ে আমাকে স্ট্রাগল করে চলতে হয় আপনার বাবার অনেক টাকা পয়সা রয়েছে কিন্তু আপনার যখন যাইছে তখন তাই করতে পারছে সুতরাং আপনার সাথে তুলনাতে আমাকে কোনো দেখো প্রত্যেকটা মানুষের জীবনে না কোনো না কোনো প্রবলেম থাকে আর সেই প্রবলেমগুলো সলভ করে জীবন যদি এগিয়ে যেত বাস্তবতা যখন আপনার ঘরে করোনা আসবে না তখন এইসব মোটিভেশনাল কথা আপনার মুখেই আসবে যাই হোক আমার লেট হয়ে যাচ্ছে

আপনি যে এখানে কেন টাকা দিতে চাচ্ছেন সেটা আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি আপনাকে আমি এর আগেও বলেছি এখনো বলছি আপনি যেটা চাচ্ছেন সেটা আমাদের মধ্যে কোনোদিনই সম্ভব নয় তুমি আমার উপর এখনো রাগ করে আছো বিশ্বাস করো আমি নিজেকে অনেকটা পরিবর্তন করেছি আমি তোমার জন্য সবকিছু করতে পারি এই যা আজ কার জন্য করি আর সহানুভূতি আর দয়া দিয়ে আমি বাঁচতে চাই তুমি সহানুভূতি বলে করছো এটা সহানুভূতি না আচ্ছা বাদ তুমি সবকিছু হিসাব করে রাখো পরবর্তীতে আমাকে শোধ করে দিও আপনার টাকা আমার কোনো প্রয়োজন আমি আমার পরিশ্রমের টাকা দিয়ে আমার বাবার চিকিৎসা করাবো আপনি প্লিজ এখান থেকে চলে যান

আমি তো বাইরে আছি কেন আমার বাবা হঠাৎ করে না চোখ বন্ধ করে ফেলেছে কোনো কথাও বলছে না আপনারা আপনারা বলেছিলেন আপনি উপকার করবেন কিছু টাকা হালেজে আচ্ছা ঠিক আছে তুমি কোন চিন্তা করোনা আমি আসতেছি ঠিক আছে ওই ঘটনার পর বাবাকে ফিরে পাওয়া সেটা আমি কখনো কল্পনাও করি এই দুনিয়াতে তো বাবা ছাড়া আমার কেউই নেই আলহামদুলিল্লাহ বাঁচানো মানে আল্লাহ এখন সুস্থ আছে এটাই অনেক আমি রাগের মাথায় আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি আপনাকে প্লিজ ক্ষমা করে দিন আরে পাগল ভালোবাসার মানুষের কাছে ক্ষমা চাইতে আপনার অবস্থান আর আমার অবস্থান সম্পূর্ণ আলাদা দেখুন এমন কিন্তু নয় যে আমি আপনার কথা একবারও ভাবিনি আমি আপনার কথা অনেক ভেবেছি আপনার অবস্থানের কথা চিন্তা করে আমি একটু দূরে সরে রয়েছি দেখো আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি আমাকে যেভাবে চাও আমি সেইভাবে করে নিজেকে বুঝিয়ে নেব তুমি যদি চাও তাহলে আমার বাবার সাথে আমি কথা বলবো আপনার বাবা মেনে নেবে মেনে নিবে না কেমন আমি বাবার একমাত্র বুঝে আমার কথা তো অবশ্যই রাখবে ঠিক আছে তাহলে আঙ্কেলের সাথে কথা বলি তুমি সত্যি বলছো যে করি আশা নেই করুক কি করছেন আর জানুক না আমি যদি তোমাকে ভালোবাসি জানুক সবাই সমস্যা কি